আমরা সহজে জানতে পারছি যে কোন রোগের কোন চিকিৎসা। এই যে কোভিডের ব্যাপারগুলো কিভাবে মানুষের কাছে সচেতনতাগুলো সহজে ছড়িয়ে পড়েছিল। আমি ব্যক্তিগতভাবে আমার জীবনের একটা বড় অংশ কাটিয়েছি মেডিসিন রিসার্চ করে। আমার পিএইচডিও ড্রাগ নিয়ে করেছি, আমি পোস্ট ডক্টর করেছি মেডিকেল স্কুলে। আমার পুরো রিসার্চ, গবেষণা, স্টাডি পুরোটাই মেডিসিন নিয়ে। ডাক্তার যেটা আপনাদের বলছে আপনি ওষুধ খাবেন, তুমি নিজেকে টেক কেয়ার করবেন, তাহলে আমরা আস্তে আস্তে ওষুধ খাওয়ার পাশাপাশি স্বাস্থ্যকে টেক কেয়ার করতে পারবো। এক সময় শরীর থেকে রোগগুলো ইনশাল্লাহ চলে যাবে ইনশাল্লাহ। কিন্তু আমরা যেটা করি, আমরা আপনাকে স্টেপ বাই স্টেপ সময় নিয়ে, লম্বা সময় নিয়ে আমরা ডায়েট, লাইফস্টাইল, আমরা সবকিছু স্টেপ বাই স্টেপ আমরা বুঝিয়ে বলি, যাতে করে আপনি এগুলো ফলো করতে পারেন। সিম্পল গুগল সার্চ করে দেখেন যে দেখি আমার ওজন কমানোর জন্য কী খেতে হবে বা আমার ডায়াবেটিসের জন্য কী খাওয়া দরকার। আপনি যে কোনো একটা বিষয়ে যদি আপনি সার্চ করবেন, এটার পক্ষে বিপক্ষে মানে দুই ধরনের মন্তব্য পাবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। সম্মানিত পরিচালক, আজকের অনুষ্ঠানের আমন্ত্রিত ডক্টর অতিথিবৃন্দ এবং আমার ভাই বোন যারা অনেক দূর থেকে অনেক কষ্ট করে আজকে সেমিনারে আমার সাথে দেখা করার জন্য আসছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এমন একটা সময় এসেছি যেখানে চিকিৎসা বিজ্ঞানের সবচেয়ে অত্যাধুনিক যে গবেষণাগুলো প্রয়োগ করা হচ্ছে, যেখানে সবচেয়ে আধুনিক মেশিনারিজগুলো ব্যবহার করা হচ্ছে এবং সবচেয়ে মডার্ন রিসার্চগুলো, স্টাডিগুলো আমাদের সামনে খুব সহজে চলে আসছে। এবং গ্লোবালাইজেশনের কারণে পৃথিবীটা একটা ছোট্ট একটা ভিলেজে পরিণত হয়েছে, যেখানে পৃথিবীর এক প্রান্তের খবর আরেক প্রান্তের মুহূর্তেই আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছড়িয়ে পড়ছে। আমরা সহজে জানতে পারছি যে কোন রোগের কোন চিকিৎসা, শুধু মেডিকেল হেলথ না, শুধু হেলথ কেয়ার না, the politics বলেন, সোশ্যাল থিংস, সব কিছুই আজকে আমাদের সামনে খুবই ক্লিয়ার। সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে এই যে কোভিডের ব্যাপারগুলো কিভাবে মানুষের কাছে সচেতনতাগুলো সহজে ছড়িয়ে পড়েছিল। আজকে অত্যাধুনিক মেডিকেল গবেষণা এবং research, medicine, equipment, testing, diagnostic, এই যে সাকসেসফুল যে কন্ট্রিবিউশন, যেটা আমাদের সবাইকে সহজ করে দিয়েছে আমাদের স্বাস্থ্যটাকে বোঝার। দেখুন, আজকে একটা অসুস্থ হবে কেউ, আপনি ডাক্তার কাছে যাচ্ছেন, আপনার খুব সহজেই ডায়াগনোস করিয়ে আপনি বুঝতে পারছেন ঠিক রোগটা কোন কোন জায়গায় আছে। আপনি দেখেন, আজকে প্রত্যেকটা মোড়ে মোড়ে, গলিতে গলিতে আজকে হসপিটাল আছে, ডাক্তার আছে। দেখুন, আজকে প্রচুর মেডিকেল কলেজ। আমরা যখন দেশে ছিলাম এখন থেকে বিশ বছর আগে, I think দশ দশটা এগারোটা মেডিকেল কলেজ ছিল সর্বোচ্চ। আজকে সেখানে পঞ্চাশ ষাটটা নাকি সত্তরটা পর্যন্ত মেডিকেল কলেজ আছে। তো মেডিকেল গবেষণা, রিসার্চ, ডক্টর, হসপিটাল সবকিছু আজকে আধুনিক। কিন্তু আরেকটা ব্যাপার আমাদের খেয়াল করা হচ্ছে না, সেটা হচ্ছে যে আমাদের স্বাস্থ্যগত উন্নতির জন্য যে পরিমাণ আশানুরূপ রেজাল্ট পাওয়ার কথা ছিল সেই পরিমাণ আমরা কিন্তু পাইনি। আমরা কিন্তু আমাদের অপটিমাম হেলথ আমরা মেনটেন করতে পারছি না। আমরা কিন্তু সবাই পুরোপুরি সুস্থ না। আর আরো এক্স্যাক্টলি যদি বলি, অনেক মানুষ আমরা ওষুধ খাওয়ার পরে আরো অসুস্থ হয়ে পড়ছি। একটা রোগ থেকে দশটা রোগ চলে আসতেছে এবং জীবন শেষে অনেকগুলো রোগ নিয়ে মৃত্যুবরণ করতে হচ্ছে। তাহলে কোথায় যেন একটা গ্যাপ আছে আমাদের। আমাদের রিসার্চ, গবেষণা, globalization, doctor contribution, hospital, surgery, medicine, drug, diagnostic, guideline সবকিছু কিন্তু আছে। তো ডাক্তার কিন্তু আমাদেরকে বলছে যে আপনি ওষুধ খাবেন, লাইফস্টাইল করবেন, খাওয়া দাওয়া বেশি খাবেন, সাবধানে চলবেন। কিন্তু আমরা মনে হয় যেন নিজেকে টেক কেয়ার করতে পারছি না। আমরা ঠিক জানি না কি খেতে হবে, খুব কনফিউজিং আমরা সিচুয়েশনে আছি। ধরুন আপনি যদি সিম্পল গুগল সার্চ করে দেখেন যে দেখি আমার ওজন কমানোর জন্য কি খেতে হবে বা আমার ডায়াবেটিসের জন্য কি খাওয়া দরকার, আপনি যে কোনো একটা বিষয়ে যদি আপনি সার্চ করবেন, এটার পক্ষে বিপক্ষে মানে দুই ধরনের মন্তব্য পাবেন এবং দুই মন্তব্যটা কিন্তু ডাক্তার থেকে আসছে অথবা কোনো হেলথ কেয়ার কমিউনিটি থেকে আসছে যে আপনি এটা করবেন, এটা করবেন না, এবং একটার সাথে একটা অনেক সময় কন্ট্রাডিক্টরি। তখন আমরা কনফিউজ হয়ে আমরা কি করব। যদি আমরা নিজেকে এডুকেট করতে পারি, নিজেকে আরও ট্রেন করতে পারি, নিজেকে আরও মানে একটু সময় দিয়ে বুঝি, ডাক্তার যেটা আপনাদের বলছে আপনি ওষুধ খাবেন কিন্তু নিজেকে টেক কেয়ার করবেন, তাহলে আমরা আস্তে আস্তে ওষুধ খাওয়ার পাশাপাশি স্বাস্থ্যকে টেক কেয়ার করতে পারবো। এক সময় শরীর থেকে রোগগুলো ইনশাল্লাহ চলে যাবে ইনশাল্লাহ। কোনো ডাক্তার কিন্তু চায় না আপনি সারা জীবন ওষুধ খেয়ে ওষুধ দিয়ে মারা যান। অনেক সময় ডাক্তার আপনাকে বলবে যে ওষুধ খেয়ে যেতে হবে আপনাকে, কারণ আপনি ভালো হচ্ছেন না, আপনি তো এখনো লাইফ স্টাইল মেনটেন করতে পারছেন না। কারণ এখন কিন্তু সব ডাক্তারই কিন্তু বলছে, অনেক বেশি করেই বলে কিন্তু আপনি লাইফ স্টাইল মেনটেন করেন। অনেক ডাক্তারই কিন্তু বলে আমাদেরকে একটু সচেতন হতে হবে, আমাদেরকে একটু গাইড করতে হবে। এবং সেই জন্য ইন্টিগ্রেটিভ অ্যাপ্রোচটা, যেখানে সমন্বিত চিকিৎসার কথাটা আসে, আপনি খাবার খাবেন মেপে দেখে শুনে কোন রোগের জন্য কীভাবে খাবেন চিন্তা করে খাবেন। আর এট the same time আপনার যখন বিভিন্ন ধরনের সমস্যা হবে, এটার জন্য মেডিসিন লাগবে, মেডিসিনটা নেবেন। তো মেডিসিন নেওয়ার পাশাপাশি যদি শারীরিক অবস্থা এমন পর্যায়ে যায় যেখানে অনেকগুলো থেরাপির প্রয়োজন হয়, অনেক থেরাপিও লাগবে, থেরাপিটাও নেবেন। এবং আমাদের ট্রিটমেন্টের সবচেয়ে ইউনিক দিক হচ্ছে থেরাপিগুলো ভেরি নন ইনভেসিভ, কোনো সাইড ইফেক্ট নাই। এবং আমাদের ট্রিটমেন্ট নেওয়ার পরে অনেক সময় ডাক্তার আপনাকে সার্জারির কথা বলছে না। গত একটা পেশেন্ট বলছে যে তার মাল্টিপল সার্জারি সাজেশন ছিল, তার সিস্ট ছিল, তার এডিনোমা ছিল, তার গলব্লাডার রিমুভ করতে বলতেছে, থাইরয়েড রিমুভ করার কথা হচ্ছে। সে বলছে আমি কতগুলো অর্গান রিমুভ করবো, তখন আমি এখানে এসেছি। তো উনি বলছেন যে এখানে আসার পরে উনি আস্তে আস্তে কয়েক মাস যাওয়ার পরে ওনার রিপোর্টে দেখে সবগুলো জিনিস নর্মাল। ঠিক এই কাজটা আমরা করছি। আমরা কোনো মেডিসিনই বিপক্ষে না, যে মেডিসিন এগেনস্ট মেডিসিন গ্রুপ না আমরা, আপনারা এটা ভাববেন না। আমি ব্যক্তিগতভাবে আমার জীবনের একটা বড় অংশ কাটিয়েছি মেডিসিন রিসার্চ করে। আমার পিএইচডিও ড্রাগ নিয়ে করেছি, আমি পোস্ট ডক্টর করেছি মেডিকেল স্কুলে, আমার পুরো রিসার্চ গবেষণা স্টাডি পুরোটাই মেডিসিন নিয়ে। কিন্তু আমাদের কথা হচ্ছে মেডিসিনের পাশাপাশি আপনার যে নিজেকে টেক কেয়ার করার ব্যাপারটা আমরা বুঝি না, এবং সেই কাজটা আমরা করতে হবে। এবং সেই কাজটা করতে গিয়ে আমরা মোর ক্লিয়ার গাইডলাইন দিই, যেটা আপনাদেরকে সহজ করে বলা। একজন ডাক্তার কাছে যখন আপনি যাবেন, ডাক্তার অনেক রোগী দেখে, উনি কিন্তু চাইলে আপনাকে পুরো ডায়েট সব বুঝিয়ে দিতে পারে না, সম্ভব না। উনি ওষুধ দেখে শেষ করতে পারে না, উনি অনেক পেশেন্ট দেখতে হয়, যারা বিশেষ করে যারা খুবই স্পেশালাইজ ডক্টর। কিন্তু আমরা যেটা করি, আমরা আপনাকে স্টেপ বাই স্টেপ সময় নিয়ে, লম্বা সময় নিয়ে আমরা ডায়েট, লাইফস্টাইল, আমরা সব কিছু স্টেপ বাই স্টেপ আমরা বুঝিয়ে বলি, যাতে করে আপনি এগুলো ফলো করতে পারেন। আমরা একটা পেশেন্টকে পাঁচ মিনিট সময় দিই, আমরা এখানে প্রকারান্তরে তেরোটি মিনিট সময় দিই, সময় দিয়ে আমরা বুঝিয়ে বলি আমরা কীভাবে আপনি স্টেপ বাই স্টেপ খাবেন, কোন খাবারটা খাবেন না। আমরা আবার বলি খাবেন কিন্তু না খাওয়ার কথাও বলি, কারণ না খাওয়াটা একটা মেডিসিন। না খাওয়ার মেডিসিন নিয়ে আজকে পৃথিবীব্যাপী এত গবেষণা হচ্ছে। আমেরিকার স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে একটা সিক্স মিলিয়ন ডলারের একটা বাজেট হয়েছে, গভর্নমেন্ট অ্যাপ্রুভ করেছে ন্যাশনাল হেলথ ইনস্টিটিউট, যে যদি এই রিসার্চের মাধ্যমে কিভাবে, এর আগে রিসার্চ ছিল এরকম ইন্ডিকেশন ছিল যে যদি কেউ ফাস্টিং করে তার শরীরের ওভারঅল ফিজিওলজিক্যাল একটা চেঞ্জ চলে আসে। তো government want to know more details যে কিভাবে এই কমপ্লিট বডি মেকানিজমটা চেঞ্জ হয়ে যায় যদি কেউ ফাস্টিং করে। তাহলে দেখুন, খাওয়া যেমন একটা মেডিসিন, কি খাবেন আর কোনটা খাবেন না, কিন্তু না খাওয়া কিন্তু একটা মেডিসিন। এটাই আমাদের গাইডলাইন।
আপনি যদি আমার ভিডিওগুলো লাইক করে থাকেন, সবার সাথে শেয়ার করবেন এবং কমেন্ট সেকশানে আপনার প্রশ্ন এবং শারীরিক সমস্যাগুলো লিখবেন। আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি আপনার ডক্টর কনসালটেশন প্রয়োজন হয়, আমাদের নিউ ইয়র্ক, লন্ডন, বাংলাদেশ সহ যে কোনো ব্রাঞ্চে আসতে পারেন। আপনি আপনার শারীরিক সমস্যার রুট কজ থেকে সুস্থ হওয়ার জন্য আমাদের ন্যাচারাল মেডিসিন এবং রিজেনারেটিভ ওজন এবং আকুপাংচার সহ অন্য থেরাপিগুলো নেবেন। আর আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ভার্চুয়ালি অনলাইনের মাধ্যমে ডাক্তারের সাথে শিডিউল করে ডাক্তার দেখাতে পারবেন। আপনি যদি আমেরিকান অথেন্টিক ন্যাচারাল মেডিসিনগুলো কিনতে চান, আপনি টিকটক অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে কিনতে পারবেন এবং আমাদের ক্লিনিকগুলো থেকে কিনতে পারবেন।
আমার তো অনেকগুলো রোগ ছিল, আমার যেমন ডায়াবেটিক, তারপর প্রেশার, গ্যাস্ট্রিক ছিল, আরও বিভিন্ন সমস্যা হতো আর কি। আমি এখন আর ওইসব কোনো ওষুধ খাচ্ছি না।
বাবা
আমার এখন প্রেশার, ডায়াবেটিস, তারপরে গ্যাস ছিল, গ্যাস, এগুলো সবই ভালো আছে।
বাবা,
আর যে এনার্জি লেভেলটা আমার মনে হতো যে আমার শরীরে কোনো শক্তিই নেই, মানে উঠে দাঁড়াতেও ইচ্ছে করতো না। প্রচুর রকম এনার্জি পাইলাম। আমার পায়ের ব্যথা, যেটা কোমরের ব্যথা, যেটা যে দাঁড়ায় থাকলে পাঁচ মিনিট অবশ্যই যেতাম।
আলহামদুলিল্লাহ।
আমি আজকে যখন আসছি চল্লিশ মিনিট বাসে, চল্লিশ কি এক ঘন্টার মতো বাসে দাঁড়ায় আসলাম, আমার পায়ে আর অবশ হয় না।
হুম হুম।
মাত্র তিন দিনে দেখি আলহামদুলিল্লাহ আমি উঠে নিজে নিজে দাঁড়াইতে পারতেছি, ওষুধ না খাইতে।
ভালো ফিল করছেন আপনি?
পনেরো দিনের মধ্যে পুরো আমার জীবনটাই চেঞ্জ হয়ে গেছে। যেখানে আমি ভেবেছিলাম যে আমার দুইটা বাচ্চা, আমি বাঁচবো না, মরে যাবো, ওদের কি হবে, আল্লাহ আমাকে সুস্থ করে দাও।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এখন আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় আমি এখন অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি।